নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Prakritirsoundarja ইউটিউব। আজ আমি আপনাদেরকে দেখাবো শ্রী দুর্গা নার্সারী এবং শ্রী দুর্গা নার্সারিতে কী কী কালেকশান এই মুহূর্তে আছে, আপনারা এই নার্সারিতে এলে কী কী গাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওটা শুরু করছি, সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন, এই দিকে কিন্তু নার্সারিতে শুধু স্যাকুলেন্ট সাজিয়ে রাখা রয়েছে। এই যে নার্সারিটা এসছি এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের কোলসরে। আপনারা যদি এই নার্সারিতে আসতে চান তাহলে আপনাদেরকে মেছেদা থেকে বাস ধরে তমলুকের উপর দিয়ে হয়ে হলদিয়া যেই বাস যাচ্ছে ওই বাস ধরে আসতে হবে। নন্দকুমারে নেমে টোটো ধরে 2.5 কিলোমিটারের মতো আবার ব্যাকে পেছোতে হবে, তাহলে আপনারা পৌঁছে যাবেন এই নার্সারিতে। এই নার্সারিতে রয়েছে পদ্ম এবং বোগেনভেলিয়ার সমাহার। পদ্ম আছে যেমন, সবথেকে বেশি এখানে বোগেনভেলিয়া। এমন কোনো বোগেনভেলিয়া নেই যা এখানে আপনারা পাবেন না। আপনারা এলেই আপনাদের পছন্দের বোগেনভেলিয়াগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এইদিকে পদ্মকে রাখা হয়েছে, আপনারা এখান থেকে হাইব্রিড পদ্ম সংগ্রহ করতে পারেন। এই দেখুন বোগেনভেলিয়াগুলো কীভাবে কত কত কালেকশান রেখেছে, আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা যদি বোগেনভেলিয়া সংগ্রহ করতে চান তাহলে আপনারা এই শ্রী দুর্গা নার্সারিতে এসে বোগেনভেলিয়া সংগ্রহ করতে পারেন। শুধু বোগেনভেলিয়া না এবং শুধু গাছ না, তার সাথে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন টব, প্লাস্টিকের টব এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানেই ম্যানুফ্যাকচারিং হয় প্লাস্টিকের টবের। একই দোকান, একদিকে গাছের জন্য বিক্রি হচ্ছে যেখানে, ওইখানে নাম রয়েছে শ্রী দুর্গা নার্সারি এবং অপর সাইডে রয়েছে মা কালী এন্টারপ্রাইজ। আপনারা এখানে গাছ সংগ্রহ করার পাশাপাশি প্লাস্টিকের টবও সংগ্রহ করে নিয়ে যেতে পারেন আপনাদের সাথে। বিস্তীর্ণ জায়গা জুড়ে এখন শুধু বোগেনভেলিয়ার কালেকশান রয়েছে। এই মুহূর্তে কিছু আম আছে এবং স্যাকুলেন্ট রয়েছে, আরও সামনে কিছু আপনাদেরকে গাছ দেখালাম, কিন্তু এই মুহূর্তে এলে আপনারা বোগেনভেলিয়ার যত রকম ভ্যারাইটি আছে পেয়ে যাবেন। দেখুন শুধু বোগেনভেলিয়া আর বোগেনভেলিয়া, যেদিকেই তাকাই শুধু বোগেনভেলিয়া। এইখানে অ্যাডেনিয়াম রয়েছে, এই সবকে নতুন করে পটিং করা হয়েছে এবং করে রাখা হয়েছে। এইগুলো হচ্ছে আমের মাদার প্ল্যান্ট, এইগুলো থেকেই চারা করে সেল করা হয়। এই মাদার প্ল্যান্টে দেখুন কীভাবে ফল ধরেছে এবং এখান থেকে অনেক গাছ কলম করে কেটে নেওয়া হয়েছে, আবার অনেককে গ্রাফটিং করা হচ্ছে। এগুলো হচ্ছে মাদার প্ল্যান্ট। সেই মাদার প্ল্যান্টের যে ফলগুলো হয়ে আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই আমটার কতটা সৌন্দর্য, দেখুন কত সুন্দর দেখতে।
আপনারা আসুন, গাছ না কিনলেও একবার ঘুরে দেখে যেতে পারেন। আপনারা এখানে এলে দেখতে পাবেন একটি পাহাড়, যেই পাহাড়ের গহ্বরে রয়েছে শিব মূর্তি এবং শিবলিঙ্গ। এখন বন্ধ আছে, তাই আমরা ভিতরে প্রবেশ করে দেখাইনি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসুন, ঘুরে যান, দেখে যান।